Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওটা Pi Network নিয়ে। তো অনেক দিন ধরে আমাকে অনেকে কোয়েশ্চেন করতেছেন যে এখানে আমাদের টেন্টেটিভ যে কেওয়াইসিটা আছে সেটা কিভাবে আমরা পাস করব এবং যেটা আমাদের কেওয়াইসি আটকে আছে সেটা কিভাবে আমরা সলভ করব। তো এই বিষয়টার জন্য কিন্তু আমি একটা আপনাদেরকে প্রসেস বলেছিলাম, সেটা হচ্ছে আপনাদের ফোন নাম্বারটা চেঞ্জ করা। আপনারা আগে যে ফোন নাম্বারটা দিয়েছিলেন তো সেটা কিভাবে চেঞ্জ করবেন সেটা এই পোস্টটাতে ফুললি ফুল এখানে বলা আছে। তারপরে এখানে আমি আরেকটু আপনাদেরকে বলে দিচ্ছি। ফার্স্ট হচ্ছে আপনারা আপনাদের প্রোফাইলে চলে যাবেন পাই নেটওয়ার্কের। তারপর দেখতে পাচ্ছেন এখানে চেঞ্জ অপশন আছে, চেঞ্জ অপশনে ক্লিক করবেন। এখানে আপনাদের কান্ট্রি কোডটা দিবেন, এরপর জিরোর পর থেকে এখানে নিচে নাম্বারগুলো দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনাদের ইমেলটা এখানে দিয়ে দিবেন, সেম ইমেলটা এখানে দিয়ে দিবেন। এরপর এখানে আপডেটের উপর ক্লিক করবেন এবং হচ্ছে মেলটা এখানে শো করবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনাদের হচ্ছে লাইভনেস, অর্থাৎ আপনাদের ফেস ভেরিফিকেশন করবে। আপনাদের ডানে তাকাতে বলবে, বামে তাকাতে বলবে, উপরে এবং নিচে তিন সেকেন্ড তিন সেকেন্ড করে হচ্ছে হোল্ড করে আপনাদের একটা হচ্ছে লাইভনেস চেক করবে। এরপরে আপনারা হচ্ছে কি I am রেডিতে ক্লিক করে এটা করে নেবেন। এরপর আপনাদের লাইভটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের এরকম একটা অপশন চলে আসবে এবং এটা দুই দিনের মধ্যে হচ্ছে আপনাদের ভেরিফাই হলে এখানে টিক মার্ক চলে আসবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন নতুন যখন আপনারা ফোন নাম্বার দিবেন, তো ফোন নাম্বার দেওয়ার পরে কিন্তু এখানে ভেরিফাই অপশন চলে আসবে। তো ভেরিফাই অপশনের উপর ক্লিক করে কিভাবে ভেরিফাই করবেন একদম ইজিলি সেই জিনিসটাই আজকের এই ভিডিওতে দেখাবো। এবং আপনারা একটা জিনিস এখানে খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনারা যখন ফোন নাম্বার ভেরিফাই করতেছেন এখানে আপনাদের ফোন নাম্বার ভেরিফাই হচ্ছে, আপনাদের মেল ভেরিফাই হচ্ছে এবং যেটা লাইভনেস কেওয়াইসি থাকে বা লাইভনেস চেক থাকে সেটাও কিন্তু এখানে হয়ে যাচ্ছে। একসাথে তিনটা জিনিস কিন্তু এখানে হয়ে যাচ্ছে। তো এখন কিভাবে কি করবেন আমি একটু পরে বলবো। তো ফার্স্ট আমি পাই নেটওয়ার্কে চলে আসলাম। তো এটা একটু ওপেন হইতে সময় লাগে, আপনারা জানেন, লোডিং নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন Pi Network ওপেন হয়ে গেছে। এটা আমার সেকেন্ড একটা অ্যাকাউন্ট এবং এখানে আমি প্রোফাইল অপশানে যাব। তো প্রোফাইল অপশানে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি গতকালই কিন্তু এখানে আমার ফোন নাম্বারটা আমি চেঞ্জ করেছিলাম এবং এটা আপডেট হয়ে গেছে। আপডেট হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে ভেরিফাই অপশন চলে আসছে। এখন অনেকে আমাকে বলতেছেন কিভাবে ভেরিফাই করলে জিনিসটা তাড়াতাড়ি হবে এবং হচ্ছে একবারই হয়ে যাবে। আচ্ছা, এখানে অবশ্য অবশ্যই আপনারা মোটামুটি আপনাদের যে সিমটা ইউজ করেন না কেন আপনারা তিরিশ চল্লিশ টাকা রাখবেন বা পঞ্চাশ টাকা মতো রিচার্জ করে নেবেন। আচ্ছা, রিচার্জ করার পরে এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাই অপশন, আমি জাস্ট ভেরিফাই অপশনে ক্লিক করলাম। আমি যেরকম করতেছি সেমভাবে হচ্ছে জিনিসটা দেখেন। তারপর দেখতে পাচ্ছেন আপনারা এখানে কোনো নাম্বার দিবেন না, কিছু দিবেন না। এখানে নিচে ম্যানুয়াল ইনস্ট্রাকশন লেখা আছে, হ্যাঁ ওই যে ম্যানুয়াল। তো আপনারা এখানে এই যে স্টার্টের উপর ক্লিক করবেন, সরি আচ্ছা এখানে এই যে ম্যানুয়াল ইনস্ট্রাকশন, ম্যানুয়াল ইনস্ট্রাকশনের উপর ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা নাম্বার, হ্যাঁ, এই যে এই যে নাম্বারটাতে এই যে কোডটা এস এম এসটা পাঠাইতে হবে। হ্যাঁ, তো এটাতে পাঠাবো হচ্ছে জিরো সেভেন সেভেন নাইন। তো এটা জাস্ট পাঠিয়ে দিলাম, একটু আপনারা অপেক্ষা করবেন এটা সেন্ড হয়েছে কিনা। তো এটা সেন্ড হয়ে গেছে এবং এখানে আমি ক্লিক করব I have send the text message বা টেক্সট, এটা এতটুকুতে ক্লিক করলাম। এই দেখতে পাচ্ছেন your phone number is now successfully verified. তো আমি এক ক্লিকে কিন্তু এটা জাস্ট একটা মিনিট সময় লাগছে আমার এই জিনিসটা ভেরিফাই হইতে। তো আপনারা এইভাবে হচ্ছে ভেরিফাইটা করবেন, আপনারা ওপেন এস এম এস করবেন না, ম্যানুয়াল ইনস্ট্রাকশনে গিয়ে আপনারা ভেরিফাইটা করবেন। আমি ক্লোজ করলাম। তো ক্লোজ করার পর এখানে সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার এখানে ফোন নাম্বারটা কি ভেরিফাইড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই কিন্তু টিক মার্কটা চলে আসছে। তো এইভাবে আপনারা ভেরিফাইটা করবেন। আপনারা উল্টো উপায়ে যদি ভেরিফাই করেন আপনাদেরকে ভেরিফাই হবে না কিন্তু, আমি বারবার বলতে দিচ্ছি, আপনারা যদি উল্টো উপায়ে যদি ভেরিফাই করেন ভেরিফাই কখনোই হবে না। আর আপনাদের যখন নাম্বারটাও ভেরিফাই হয়েছে, আপনাদের লাইভনেস চেক হয়ে গেছে, আপনাদের ফোন নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে, মেলও আপনারা আপডেট করছেন, তাহলে কিন্তু আপনাদের সবচেয়ে বেশি তাড়াতাড়ি এই জিনিসটা কি আপনাদের যে টেন্টেটিভ অপশনটা আছে এটা ঠিক হয়ে ঠিক হয়ে যাওয়ার এটা একটা গুরুত্বপূর্ণ ওয়ে। এছাড়া আর কোনো ওয়ে নাই আপনাদের হচ্ছে কি টেন্টেটিভটা ঠিক হওয়ার। এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে নাইন নাম্বারটা এরকম আছে। তো আপনাদের সামনে কিন্তু আমি সব কিছু করলাম এবং এটা যখন আপডেট হয়ে নাইন নাম্বারটা ফিল আপ অর্থাৎ কমপ্লিট হয়ে যাবে, আমি আমার চ্যানেল আপডেটটা দিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে সব কিছু কমপ্লিট করবেন। আর যখন আপনাদেরগুলো কমপ্লিট হয়ে যাবে অবশ্যই অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন বা আমার টেলিগ্রামে জানাবেন। ধন্যবাদ সবাইকে।